নমস্কার বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আপনারা যে হালকা হালকা মেঘলা ওয়েদার। একটু আগেই কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। বিকালের জন্য যা কাজ ছিল সেটা কিন্তু খাওয়া দাওয়ার পরে তাড়াহুড়োই সেরে নিয়েছি বৃষ্টি হওয়ার জন্য। তো সেই ফাঁকে এই সময়টাতে কি করব, আর খুব সুন্দর মেঘলা ওয়েদার, সেই ফাঁকে বসে পড়েছি একটু রূপচর্চা করার জন্য। আজকে কিন্তু কোনো রকমের কোনো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব না। আর আমি আজকে এমন একটা রূপচর্চা শেয়ার করব, মানে রূপচর্চার পদ্ধতিই বলতে পারেন, যেটা শেয়ার করব আমরা দিন প্রতিদিন রান্নাবান্না করতে করতে কিংবা যারা বাইরে কাজ করে প্রত্যেক দিন বাইরে যেতে আসতে মুখে কিন্তু প্রচুর পরিমাণে ট্যান পড়ে যায়। আবার অনেকের মুখে কিন্তু বিভিন্ন ধরনের পিম্পল হয়ে থাকে, ছোট ছোট কালো কালো ছোপ ছোপ দাগ হয়ে থাকে। সেগুলো ঘরোয়া পদ্ধতিতে কিভাবে দূর করবেন সেই টিপস আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে শুরু করা যাক ফেস প্যাক। আমরা কিন্তু বিউটি পার্লারে গিয়ে অনেক অনেক টাকা খরচ করে মুখের জন্য ফেস প্যাক ব্যবহার করি বিউটি পার্লারে। তো আজকে 10 টাকায় একটা কফি পাতা দিয়ে না সেই অনেক অনেক খরচ বাঁচাতে আজকে বসে পড়েছি রূপচর্চা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর খুব মানে কি বলবো, আর মাত্র বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে এই উপকরণ পেতে আপনাদের কারুর কোনো অসুবিধা হবে না, খুব সহজে পেয়ে যাবেন। বাড়িতেই আছে সমস্ত কিছু, আর যদিও একটা আছে সেগুলো প্রত্যেকের বাড়িতেই গাছে থাকে, তো সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। সেই সমস্ত কিছু দিয়ে এমন একটা ফেস প্যাক তৈরি করব আজকে, সেটা মানে না দেখলে আপনাদের বিশ্বাস হবে না, একদম চমক লেগে যাবে। বিশেষ করে সপ্তাহে যদি 2 থেকে 3 বার এই ফেস প্যাকটা ব্যবহার করেন না, বিউটি পার্লারে যাওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। বিউটি পার্লার ছাড়াই মুখের এতটাই সুন্দর গ্লো হবে, শুধু দেখবেন আপনারা। তো চলুন শুরু করা যাক ফেস প্যাক বানানোর পদ্ধতি। প্রথমেই ফেস প্যাক বানানোর জন্য আমি এখানে একটা বাটি নিয়েছি, তার মধ্যে দিয়ে দেব 10 টাকার একটা কফি পাতা। আমি একটু বেশ মানে পুরো পাতাটাই দিয়ে দিয়েছি বলতে পারেন। আমি কিন্তু এটা 2 থেকে 3 বার ব্যবহার করব, তার জন্য পুরোটা দিয়ে দিয়েছি। আপনারা যদি চান একবারই ফেস প্যাকটা ব্যবহার করবেন তাহলে কিন্তু অল্প পরিমাণে দেবেন। আর আমার এখানে দিচ্ছি এইবার একদম খাঁটি নারকেল তেল। এটা কিন্তু সত্যি আমাদের বাগানের নারকেল সব শুকনো করেই কিন্তু এই তেলটা করা হয়েছে। একটা বড় বোতলে ছিল, সেটা একটা ছোট চাপার মধ্যে নিচ্ছে, আর কিছুটা দিতে হবে। মোদ্দা কথা চা চামচের 1 চামচ নারকেল তেল দিয়ে দিতে হবে। এবার আমি যেটা ব্যবহার করব গোলাপ জল। গোলাপ জল আমাদের প্রত্যেকের কাছেই আছে, আর গোলাপ জল স্কিনের জন্য কিন্তু খুবই উপকারী, সেটা আমরা জানি। এটাও 1 চামচ দিয়ে দেব।
এবার যেটা দেব, প্রত্যেকের বাড়িতে আশা করি আছে, পাতাটা দেখে চিনতে পারছেন, অ্যালোভেরার পাতা। এই অ্যালোভেরার জেল দিয়ে দেবো। যদি আপনাদের বাড়িতে নাও থাকে, আশেপাশে কারোর বাড়ি থেকে এটা নিয়ে আসবেন। নিজেদের বাড়িতে যদি নাও থাকে, আশেপাশে যদি বাড়িতে নাও পান, তাহলে কিন্তু এটা বাজার থেকে অ্যালোভেরার একটা জেল পাওয়া যায়, সেটাই কিনে আনবেন, এরকম ফেস প্যাকে দিয়ে দেবেন। সবশেষে যেটা দেব, ভিটামিন ই ক্যাপসুল। যে কোনো ওষুধ দোকানে এই ক্যাপসুল কিন্তু পেয়ে যাবে। ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দেবো। আর যদি অনেকের স্কিন কিন্তু প্রচুর পরিমাণে ড্রাই হয়, যদি ড্রাই স্কিন হয়ে থাকে আপনাদের, এই ভিটামিন ই ক্যাপসুল এই ফেস প্যাকটাতে দুটো ব্যবহার করবেন। আমি এখানে একটাই দিচ্ছি। ভিটামিন ই ক্যাপসুল আমাদের ত্বকের জন্য কিন্তু খুবই উপকারী একটা জিনিস। শুধু ত্বকের জন্য ভুল বলছি, ভিটামিন ই ক্যাপসুল কিন্তু খাওয়াটাও ভালো। ভিটামিন ই ক্যাপসুলটা খেলেও কিন্তু ত্বকের উজ্জ্বলতা বাড়বে, আর যদি মুখে মাখা হয় মুখেরও উজ্জ্বলতা বাড়বে। দুটোই কাজে ব্যবহার করা যায়। এইবার ফেস প্যাকটা চামচ দিয়ে ভালোভাবে মেখে নেব, সমস্ত উপকরণ যাতে খুব ভালোভাবে মিশে যায় তার জন্য। এবার এর সঙ্গে আর একটা জিনিস আপনারা অ্যাড করতে পারেন, তবে আমার কাছে সেটা নেই বলে দিলাম না, গ্লিসারিন। গ্লিসারিন কয়েক ফোঁটা দিয়ে দিতে হবে এতে, এই ফেস প্যাকের মধ্যে। এই কফি আমরা খেয়ে থাকি, এই কফি যে আমাদের ত্বকের জন্য কতটা উপকারী, এই কফি দিয়ে এরকমভাবে ফেস প্যাক না বানালে বুঝতেই পারবেন না যে কফি আমাদের ত্বকের জন্য কত উপকারী। আর যে কটা জিনিস রয়েছে প্রত্যেকটাই আমাদের ত্বকের জন্য একটা উপকারী জিনিস রয়েছে। কিন্তু গোলাপ জল আমরা এমনিতেই ব্যবহার করে থাকি। আর এই যে দেখুন অ্যালোভেরা জেল, অ্যালোভেরার একটা পাতা, সেখান থেকে আমি দুদিক থেকে ছালটা বের করে আর মাঝখানের জেলটাই আমি এখানে ব্যবহার করছি। এই অ্যালোভেরা জেল কিন্তু বাজারে অনেক দাম দিয়ে বিক্রি হয়, আবার সেগুলো অনেক দাম দিয়ে কিনে এনে আমরা বাড়িতে কিন্তু মুখে লাগাই সেগুলো। আবার বাড়িতে যাদের বাড়িতে অ্যালোভেরার গাছ রয়েছে তারাও এরকম পাতা তুলে ওই জেলটা বের করে না হাতে মুখে অনেক জায়গায় লাগায়, স্কিনের জন্য খুবই ভালো। আর বাড়ির ঘরোয়া নারকেল তেল, সেটাও ভালো। একদম অল্প দামের মধ্যে ফেস প্যাক আমার রেডি হয়ে গেছে। 500-1000 টাকার যেটা ফেস প্যাক হয় সেটা কিন্তু আমার 10 টাকায় রেডি হয়ে গেছে। চলো এবার মুখের মধ্যে লাগাই। এই ব্যস্ততম জীবনে মুখের জন্য কিংবা শরীরের জন্য সময় দেওয়া কিন্তু অনেকটাই দুষ্কর ব্যাপার হয়ে উঠেছে। একদমই আমরা সময় পাই না বলতে পারেন। বিশেষ করে যারা আমরা রান্না করি সেক্ষেত্রে মুখের জন্য, বিশেষ করে মুখের জন্য খেয়াল করার বা মুখে কিছু ব্যবহার করার সময় একদমই থাকে না।
যখনই একটু বসবেন, একটু রেস্ট নেওয়ার সময় যখন হবে, সেই সময় একদম অল্প উপকরণ দেখতেই পাচ্ছেন, আর সমস্ত উপকরণ হাতের কাছেই পাওয়া যাবে। এই রকমভাবে কিন্তু বানিয়ে এটা ব্যবহার করতে পারেন। আর একবার বানিয়ে এটাকে কিন্তু 2 থেকে 3 বার ব্যবহার করতে পারেন। একবার এই ফেস প্যাকটা বানিয়ে ফেলবেন, সপ্তাহে 2 থেকে 3 দিন এটা ব্যবহার করা হয়ে যাবে। আর হ্যাঁ, এই ফেস প্যাকটা কিন্তু এমনি রাখতে যাবেন না। এমনি যদি নর্মাল রাখেন না, তাহলে এই ফেস প্যাকটা নষ্ট হয়ে যাবে। একবারের পর দুইবার আর ব্যবহার করতে পারবেন না। এটাকে কিন্তু ফ্রিজের মধ্যে রাখবেন, সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারবেন। একটা সপ্তাহে 2-3 দিন যদি আপনাদের হাতে সময় না থাকে, তাহলে এবার পরের সপ্তাহে এটা ব্যবহার করতে পারবেন। তবে অবশ্যই করে কিন্তু এটাকে ফ্রিজে রাখতে হবে। এটা আমি মুখের মধ্যে ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। এইবার এটাকে 10 থেকে 15 মিনিট রেখে দেবো, যত সময় না পর্যন্ত শুকনো হচ্ছে। আশা করছি 10 মিনিটের মধ্যেই কিন্তু শুকনো হয়ে যাবে। শুকনো হয়ে যাওয়ার পর ভেজা একটা রুমাল বা তাওলা যা কিছু একটা দিয়ে মুছে দেওয়ার পরই মুখের গ্লোটা দেখতে পাবেন। আমি একটু বেশ ভালোভাবেই লাগিয়ে নিচ্ছি। উনুনে রান্না করতে গিয়ে প্রচুর পরিমাণে কিন্তু উনুনের একটা ধোঁয়া বা গরম ভাব, সেটা আমাদের মুখের স্কিনের কিন্তু খুবই ক্ষতি করে। তো সে জায়গায় একটু সময় নিয়ে, এখন তো বর্ষাকাল, এখন আপনারা হাতে একটু সময় পাবেন বৃষ্টির দিনে, তো সেরকম একটু সময় নিয়ে। আর এটা কখন ব্যবহার করবেন আপনাদের বলে দিই, যখনই আপনারা মনে করছেন যে একটু রেস্ট নেব, বসবো কি ঘুমোবো, সেই সময় এটাকে ব্যবহার করবেন। সারাদিন কাজের মধ্যে একদমই এটা ব্যবহার করতে যাবেন না। তো চলো 10 মিনিট পর ফিরে আসছি। তো 10 মিনিট হয়ে গেছে, আমি এখানে একটা রুমাল নিয়েছি, জলের মধ্যে রুমালটাকে ভিজিয়ে নেব। ত্বকটা আপনারা দেখুন শুধু, একটু আগে আমার ত্বকটা কীরকম ছিল আর এখন কীরকম হয়েছে, আর কতটা নরম দেখুন। গাল তো এমনিতেই নরম থাকে, তবে এটা মাখার পর একটু সফট সফট মনে হবে, নিজেদের মনে হবে। গাল কি আর শক্ত থাকে প্রচুর বলুন তো? আর যে নরম হবে সেটা ব্যাপারটা তা নয়, আমি যেটা নরম বলতে চাইছি হালকা একটু সফট সফট মনে হবে, যেহেতু এই ফেস প্যাকটা ব্যবহার করে হয়েছে সেই জন্য। স্কিনটা কিভাবে গ্লো হয়েছে দেখুন। অবশ্যই কিন্তু এরকম ভেজা কোনো কিছু দিয়েই মুছতে হবে, শুকনো কোনো কিছু দিয়ে মুছলে হবে না। এরপরে কিন্তু কোনো ফেস ওয়াশ কোনো কিছু ব্যবহার করার দরকার নেই।
আশা করি আপনারা মুখের মধ্যে চেঞ্জটা লক্ষ্য করতে পেরেছেন। কফির যে কি গুরুত্ব আমাদের স্কিনের জন্য সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। আমার স্কিনটা কতটা গ্লো হয়েছে দেখুন, একটু আগে কীরকম ছিল আর এখন কীরকম হয়েছে। আপনারা নিজেরাই ব্যবহার করবেন, নিজেরাই খুব ভালোভাবে সেটা লক্ষ্য করতে পারবেন। তাহলে বন্ধুরা, এই 10 টাকার একটা কফি পাতা দিয়ে ফেস প্যাক বানিয়ে কত হাজার হাজার টাকা আপনারা বাঁচিয়ে ফেলতে পারবেন। হাজার হাজার টাকা দিয়ে কিন্তু বিউটি পার্লারে গিয়ে না ফেস প্যাক করা হয়, facial করা হয়। বিভিন্ন ধরনের বিভিন্ন দামের ফেস প্যাক রয়েছে, দাম বুঝে শুনে facial করা হয় মুখের মধ্যে, যাতে মুখের আলাদাই একটা গ্লো হয়। যে কোনো অনুষ্ঠান, বিয়েবাড়ি বা বাড়িতে যে কোনো ধরনের অনুষ্ঠানে বিউটি পার্লারে গিয়ে হাজার হাজার টাকা দিয়ে মুখের এরকমভাবে একটা গ্লো আনানোর জন্য কিন্তু অনেক অনেক টাকা খরচ করা হয়। সেই গ্লো যদি মাত্র 10 টাকায়, আবার 10 মিনিটে, 10 টাকা দামও খরচ হবে আর 10 মিনিটে বাড়িতে খুব সহজে এরকমই একটা গ্লো মুখ কিন্তু আপনারা পেয়ে যাবেন। সেই টিপস আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই টিপসটা আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওটিতে একটা লাইক করবেন। আরও বিভিন্ন ধরনের এরকম টিপস এবং রান্নার ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন নতুন ধরনের ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।